जादू है नशा है मुझको
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আর সবাইকে গুড মর্নিং। আজকে সকালটা খুব ভালো কাটুক তোমাদের। আর আজকে আমার ব্লগটা হচ্ছে এক ধামাকা বিয়েবাড়ির ব্লগ আসতে চলেছে, মানে এখন হচ্ছে আর কি। তো তোমরা ব্লগটা স্কিপ না করে পুরোটা ব্লগ, পুরো ব্লগটাই দেখতে থাকো। আজকে আজকে ধামাকা ব্লগ এই জন্য হচ্ছে কেননা মানে আমরা আজকে বিয়েবাড়ি যাচ্ছি। আর বিয়েটা হচ্ছে আমার এক ননদের বিয়ে। ননদের বলতে তোমাদের দাদা ভাইয়ের নিজের মাসির মেয়ে, তো সেই ক্ষেত্রে আমার ননদ হয়। তো ননদের বিয়ে, তো তাই জন্য আজকে আমরা বেরিয়ে পড়বো। আর বিয়ে হচ্ছে মেদিনীপুরে। তো মানে বিকেলবেলা একবারে মাসির বাড়িতে গিয়ে দেখা হবে। আর মাসির বাড়ি থেকে, মাসিদের বাড়ি থেকে সব বোনদের আর বৌদিদের, মানে আমি তো আমার ননদের যেহেতু আমার তোমাদের দাদাভাই বড় হয়, তো দাদাটাকে, তো আমি সেক্ষেত্রে আমি বৌদি হব। তো আমার ওই ননদ মানে বৌদি আর মামার মেয়ে যারা আছে বোনদের সবাইকে একটা করে লেহেঙ্গা দিয়েছি বিয়েতে পরার জন্য। তো তোমাদেরকে দেখাচ্ছি, আমি লেহেঙ্গাটা আমার বানানো হয়েও গেছে, আমি নিজে বানিয়েছি। তো লেহেঙ্গাটা তোমাদের দেখাচ্ছি কেমন হয়েছে। তো এই দেখো বন্ধুরা, এই লেহেঙ্গাটা আমি লেহেঙ্গাটা তোমাদেরকে খুলে দেখাচ্ছি কীরকম হয়েছে, অবশ্যই সবাই জানিও। আমার লেহেঙ্গাটা পুরো বানানো হয়ে গেছে, এই দেখো পুরো ভেলভেটের কাজ করা, ভেলভেটের উপরে পুরো জরির কাজ করা। এই যে এটা হচ্ছে ঝুমকো, এই দেখো পুরো লেহেঙ্গাটা। আর এটা হচ্ছে ব্লাউজ, ব্লাউজ ব্লাউজটাও হয়ে গেছে। এই যে সামনের ডিজাইনটা এরকম। এখন তো সব লেহেঙ্গা পিসে ডিজাইন দেওয়াই থাকে, আর এক্সট্রা নিজে থেকে কিছু করা যায় না আর কি। এই যে পিছনের ডিজাইনটা এরকম। আর এটা হচ্ছে গ্লাস হাতা, হাতার এই ডিজাইনটা রয়েছে। আর এই যে এই হচ্ছে পিঙ্ক কালারের ওড়না। তো আমি তোমাদেরকে লেহেঙ্গাটা পরে নিশ্চয়ই ভিডিও দেবো, ঠিক আছে? আর আজকে একদম তোমাদের সাথে দেখা হবে আজকে রাতে। তো চলো ব্লগটা দেখতে থাকো।
তোমার মেহেন্দিগুলো একটু দেখিয়ে দিই, কে কি মেহেন্দি করছে। এই দেখো বাবারে, নেই হাতে কিছু, খালি হাত দেখাবো? খালি হাতে তো দেখাচ্ছি। ভিডিও ভিডিও হচ্ছে। দেখি দেখি তোরটা একটু দেখি। ওলে বাবা, এই যে আমাদের কোণে। মেহেন্দি পড়তে বসে গেছি, কিন্তু আমি মেহেন্দি পড়তে জানি না। তো এখন দেখি কেউ পরিয়ে দেয় কিনা, না নিজে নিজে ওই গাছপালা। তো চলো মেহেন্দি পরে তারপর আবার তোমার সাথে দেখা হচ্ছে। বল বল, আমি মেহেন্দি পড়তে পারছি না, এই জন্য ভিডিও
আমরা দুজন মেহেন্দি পড়তে পারছি না।
কেউ তো পড়িয়ে দাও।
এই
কি হবে, আমাদের হাত ফাঁকা, কিন্তু সবাই এদিকে পড়ছে।
শর্ট মেহেন্দি তো পড়ছে, আমরা পড়তে পারছি না।
এই যে বন্ধুরা, এই হাতেরটা আর এই হাতেরটা হয়ে গেছে, কিন্তু এটা বাকি আছে। মানে এটা লোক খুঁজছে, এটা এখন কে পড়াবে।
ইয়োর বৌদি?
আমার হয়ে গেছে কমপ্লিট,
your
চলছে রানিং।
এরকম।
আমার হাতেরটা কেমন হয়েছে সবাই জানিও, ঠিক আছে? একদম ফালতু, আমি বলে দিচ্ছি পুরো বেকার।
মাকড়সার জাল।
সবাই গায়ে হলুদের জন্য রেডি হয়ে গেছি, এখন জাস্ট গায়ে হলুদ হবে আর কি। এই দেখো শাড়িটা পরে নিয়েছি, হলুদ শাড়ি আর লাল ব্লাউজ সাথে, দেখতেই পাচ্ছ। তো চলো, এই যে বন্ধুরা চশমা পরে নিয়েছি, এখানে একটু রোদ আছে আজকে, মেঘলা আছে কিন্তু মাঝে মধ্যে রোদ উঠছে। তো এই যে আমাদের ক্যামেরাম্যান দেখো এখন জাস্ট ফটো তুলবে, হেভি হেভি ফটোশুট হবে। তো সবাই এখন রেডি। আমি তো একদম এত বড় একটা সানগ্লাস পরে নিয়েছি, সবাই সানগ্লাস পরছে, তো সবাই রেডি হয়ে গেছি।
Disco sunglass.
তো চলো একদম গায়ে হলুদের অনুষ্ঠানে গিয়ে তোমার সাথে আবার দেখাচ্ছে। এই যে বন্ধুরা আমাদের গায়ে হলুদের পুরো আয়োজন হচ্ছে ছাদে, তো সেই জন্য এখন তিনতলায় সিঁড়ি বেয়ে বেয়ে উঠে যাচ্ছি। আর এত মাইকের আওয়াজ, আমি জানি না তোমরা শুনতে পাচ্ছ কিনা। ইমা আমি কোথায় চলে আসছি? ও সরি সরি, ওইদিকে যেতে হবে, আমি ভুলে এদিকে চলে আসছি, এখানে রাস্তা নেই।
এই যে বন্ধুরা, ছাদে মানে এখানে যেখানে গায়ে হলুদ হবে সেখানে সাজানো চলছে। তোমাদের দাদা ভাই আর এই যে আমার এক দেওর। এখানে এখন গাঁদা ফুলের মালা হচ্ছে, কিন্তু ছাদে বেশ রোদ আছে, আবার হাওয়াও দিচ্ছে, বেশ মজা লাগছে। মানে রোদটা গায়ে লাগছে না বলো, হাওয়াটার জন্য তো হাওয়া দিচ্ছে, কিন্তু রোদটা না হলে ভালো হতো। মাসিদের কাছে আম হয়েছে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এক্ষুনি সব রেডি হয়ে চলে আসবে। এখন আমি জাস্ট সবার আগে রেডি হয়ে গেছি, সেজন্য আমি আগে চলে আসি। এই দেখো, এই দেখো, একদম হাতে ধরতে পারবো। এখন এখন পারবো না, এখন আম খাবার কোনো মুডই নেই, এত সেজে গুজে আছি তো সেই জন্য আম টাম খাবো না এখন। তো হুম তো চলো আবার গায়ে হলুদের সময় তোমার সাথে আবার দেখাচ্ছি। এটা হচ্ছে লেস, এটা হচ্ছে ক্যাডবেরি, এটা হচ্ছে শাড়ির নৌকো, এটা জানি না কি জুতো, পালকি, এটাও ড্রেস, শাড়ি শাড়ি শাড়ি, কসমেটিক, এটাও কসমেটিক, এটাও শাড়ি। শাড়িটা খুব সুন্দরভাবে সাজিয়েছে। এটা তো হচ্ছে মাছ, দেখতেই পাচ্ছ কত সুন্দর। এটা কি ছেলের বাড়ি থেকে আসছে তো?
শালা কাতলাটার ওয়েট আছে।
ছাদে ভরা সব খুব সুন্দরভাবে সাজিয়েছে।
আচ্ছা, আর কোনটা হচ্ছে
তো দেখলে বন্ধুরা কত তত্ত্ব নিয়ে এসছে ছেলের বাড়ি থেকে, আর সব কটা তত্ত্ব ভীষণ সুন্দর।
আর ওয়ান ব্রাশ, কোলগেট, হ্যাঁ হয়ে গেছে।
এই দেখো সব তত্ত্বগুলো রাখা। ধরো বলতো ওখানে কটা তত্ত্ব আছে?
One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nine nineteen উনিশটা।
কটা আছে? উনিশটা, আর একটা হলে কুড়িটা হয়ে যেত, একটা কম দিছি।
এই যে এইটা দিয়েছে একটা একসাথে কুড়িটা,
তো এখানে সব ছেলের বাড়ির তত্ত্ব রয়েছে।
দই খাবে?
ও দইটা তো আমরা গুনিনি, তাহলে তো কুড়িটাই হয়ে গেল।
দইটাকে গুনেই উনিশটা।
ও দইটাকে গুনে, আচ্ছা ঠিক আছে, যাই হোক।
বরণ ডালা সাজা ফুলুদে শাক বাজা পুণ্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায় কন্যে আমাদের গরবিনী। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো।
চলছে তো?
ইয়া,
এই যে আমরা এখন গোলাপ ফুল নিয়ে দাঁড়িয়ে আছি, আসলে বর আসবে। তুই কোথায় ঢুকাচ্ছিস ফোনটা?
তুমি বলতে থাকো।
গোলাপে ও জুম করছে।
বর আসবে সেই জন্য
বাসের জন আমাদেরকে গোলাপ বিতরণ করতেছে।
একটু দূরে যা, আমার মুখটা দেখা।
আরে আমিও তো আছি।
এই যে একটু দূরে যা।
আমাকে গোলাপ দিচ্ছে।
তো এখন বর আসবে, যার জন্য আমরা এখন গোলাপগুলো গুছাচ্ছি, সবাইকে গোলাপ দিতে হবে। তো আজকের লুকটা আমার এই যে চাপটা করেই করবি, এটা ফটো তুলে দাও, তারপর এই দেখো দেখা যাচ্ছে ওখানে?
এটা বাকিটা দিয়ে
কষ্ট করে আমি নিয়ে আসলাম, ম্যানেজ
ম্যানেজ করো।
নাচে প্লেট নাচে কিছু কিচ্ছু
ব্লগকে
চন্দনের টিপ।
দিদি যে দাঁড়িয়ে আছে ফুল বিতরণ করবে, কোনো ছেলেপেলে আনেই ভালো। মনোজা।